শুনো শুনো সবাই শুনো, আজ বিকেল 3টেয় বল খেলার ডাঙ্গাতে আশার আলো এনজিওর পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী, বিশেষ করে গ্রুপের মহিলাদের আহ্বান জানানো হচ্ছে। আজকের সভার আলোচনার বিষয় জল ধরো জল ভরো।
কিসের ঢুলি দিছে গো, ঘর হইতি ভালো করি শুনতে পেলুম নাই।
বলডাঙ্গালে মিটিং আছে বলছে, গাঁয়ের লোককে জড়ো হইতে বলল।
কিসের মিটিং কিছু বুঝতে পারলে?
তা বুঝতে লারলুম, তবে কানে এলো জল ধরো জল ভরো।
আ মরণ, জল ধরো জল ভরো, ওইটা আবার কি কথা? জলটা ধইরিয়ে ভরতে হবে নাকি? ঘাড়া ঘটি ডুল বাটি জিসেই জল ভরো, জলটা ধরার তো দরকার নাই, যত সব ভেকের কথাবার্তা।
খুড়ি ঠিকই বলেছ গো, ঘরে ঘরে টাইম কল দিনছে, তাই মাসে এক আধবার জল আসে, তাও আবার সব পাড়ায় আসে না। তাইলে কমন করে জল ভরবো বলো দেখিনি?
দাঁড়াও দাঁড়াও, পরেশ কাকা আসছে, শুধুই ভালা। হ্যাঁ গো কাকা, ডাঙ্গালে আজকে কিসের মিটিং হবে বলছে?
কে জানে, আমিও কিছু বুঝতে লাগলাম। এই বছর চাষ হইল না তো, খরা ডিক্লেয়ার হবে বোধহয়। কার কতটা জমি চাষ হয় নাই, শুধু হবে বোধহয়।
ঠিকই বলেছে লো, চল চল বাসন কুসুন মেজে সামুটেলি, না গেলে ফাঁকাবি। চল চল।
আজকে যে কারণে আপনাদের এখানে ডাকা তা আমরা আলোচনা করব। তার আগে বলি, আমরা আশা আলোক নামক এনজিও থেকে এসেছি। আমাদের কাজ সরকারি কর্মসূচিগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তো সবার প্রথমে আমাদের ম্যাডাম কিছু বলবে, তারপর আমি জানাবো বিস্তারিত।
আচ্ছা, আপনাদের গ্রামের বেশিরভাগ মানুষ কোন কাজের সঙ্গে যুক্ত?
চাষবাস আর পশুপালন।
কবার চাষ করেন?
একবার। বড় পুকুর বা ইন্দারা নাই তো, তার জন্যই একবারই চাষ হয়।
তার মানে পুকুরে জল থাকে না, জলের লেয়ার নেমে গেছে, ইন্দারাতেও জল থাকে না। বৃষ্টির জল যাতে নষ্ট না হয় তার জন্য বৃষ্টির জলকে কাজে লাগাতে হবে, বড় জলাশয় এবং প্রচুর গাছ লাগাতে হবে।
কি গল্প করছে রে, আমরা ভাবলুম কিছু পাবো, কোথায় বাকি, ধুর বেকার তড়িঘড়ি করে এলাম। শালা আমিও ভাবলুম খরা ডিক্লেয়ার হবে, তাই উপর থেকে লোক এসেছে, বাদাম টাদাম দিবে এক বোধহয়। এই যে দেখছি ভাষণ দিছে রে।
তো বড় পুকুর বা বাগান করতে হলে নিজের কথা ভাবলে চলবে না, গ্রামের উন্নয়ন নিয়ে ভাবতে হবে। গ্রুপের সবাই মিলে কোনো বড় এলাকায় একটা বাগান করতে পারেন।
কি করতে হবে তাহলে পাবো?
পঞ্চায়েতে আবেদন করতে হবে, তারপর ইনকোয়ারি করে দেখা যাবে, ঠিক ঠিক থাকলে অবশ্যই হবে।
চল পালাই, বিকার বিকার এলুম। দূর, কোথায় যে ডিক্লিয়ার হইল, দূর।